আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি সফলভাবে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে কোন কোন ব্যবস্থাপনা অবলম্বন করতে হবে এবং সেই সাথে কোন কোন বিষয় পর্যবেক্ষণ করবেন এবং কোন বিষয়গুলো রেকর্ড রাখবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করছি। তাই যারা গরু মোটা তাজাকরণ করতে চান তারা না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আর বরাবরের মতোই কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আপনি যদি গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চান তাহলে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। সফলভাবে গরু মোটা তাজাকরণের জন্য কার্যকর ব্যবস্থাপনা অনুশীলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বিবেচনা করার জন্য বেশ কিছু মূল বিষয় রয়েছে। তার ভিতর প্রথম হলো আবাসন। একটি পরিষ্কার, ভালো বায়ু চলাচল এবং আরামদায়ক আবাসন পরিবেশ সহ গরু সরবরাহ করা অপরিহার্য। এটি স্ট্রেস অর্থাৎ ধকল কমাতে এবং ভালো ওজন বাড়াতে সাহায্য করে। এরপর খাদ্য ব্যবস্থাপনা। গরুকে নিয়মিত বিরতিতে এবং পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে। অতিরিক্ত খাওয়ানো বা কম খাওয়ানো তাদের ওজন বৃদ্ধিতে নেতিবাচকভাবে প্রভাব পড়তে পারে। তাদের ফিড খাওয়ানোর নিরীক্ষণ করা এবং সেই অনুযায়ী সামঞ্জস্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর পানি সরবরাহ। গরুর স্বাস্থ্য এবং ওজন বৃদ্ধির জন্য পরিষ্কার এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। কৃষকদের অবিচ্ছিন্ন জল সরবরাহ নিশ্চিত করতে হবে এবং নিয়মিত পানির খাঁজগুলি পরিষ্কার করতে হবে। মোদ্দা কথা হলো গরুকে একেবারে পরিষ্কার নিজল পানি খাওয়াতে হবে, কোনো অপরিষ্কার পানি গরুকে খাওয়াবেন না। এরপর স্বাস্থ্য পরিচর্যা। রোগ প্রতিরোধ এবং গরুর সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখার জন্য নিয়মিত ভেটেরিনারি চেক আপ, টিকা, কৃমিনাশক অপরিহার্য। কৃষকদের উচিত একটি সঠিক স্বাস্থ্য ব্যবস্থা সময় অনুযায়ী অনুসরণ করা এবং অবিলম্বে যে কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান করা। অর্থাৎ আপনার গরুর যে কোনো সমস্যায় আপনি প্রাণী সম্পদ হসপিটালে দ্রুত চলে যাবেন, সেখানে কিন্তু বিনামূল্যে আপনারা চিকিৎসা পেয়ে যাবেন। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হলো পর্যবেক্ষণ এবং রেকর্ড রাখা। গরু মোটা তাজাকরণের অগ্রগতি পর্যবেক্ষণ করা এবং সঠিক রেকর্ড বজায় রাখা কৌশলটির সাফল্য মূল্যায়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বিবেচনা করার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে। তার ভিতরে প্রথম হলো ওজন পর্যবেক্ষণ।
গরুর নিয়মিত ওজন করা তাদের ওজন বৃদ্ধির অগ্রগতি ট্র্যাক করতে সাহায্য করে। এটি কৃষকদের প্রয়োজনে খাওয়ানোর প্রোগ্রামে প্রয়োজনীয় সমন্বয় করতে দেয়। এরপর ফিড রূপান্তর অনুপাত। ফিড রূপান্তর অনুপাত অর্থাৎ FCR গণনা করা ফিডিং প্রোগ্রামের কার্যকারিতা নির্ধারণে সহায়তা করে। অর্জিত ওজন বৃদ্ধি দ্বারা খাওয়া মোট ফিডকে ভাগ করে এটি গণনা করা হয়। রেকর্ড রাখা। ফিড সেবন, ওজন বৃদ্ধি এবং স্বাস্থ্য সংক্রান্ত তথ্যের বিস্তারিত রেকর্ড রাখা অপরিহার্য। এই তথ্য ভবিষ্যতে রেফারেন্সের জন্য এবং জ্ঞাত সিদ্ধান্ত নিতে ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ এক কথায় আপনার ফার্মে কতগুলো গরু ঢুকিয়েছেন, প্রতিদিন কতটুকু খাবার খাওয়াচ্ছেন, সেই খাবার অনুযায়ী গরুর ওজন কতটুকু বাড়ছে, গরুর খাবারে কি কি দিচ্ছেন এবং কোন খাবার দিয়ে গরুর ওজন বাড়ছে, কোনটা দিলে গরুর ওজন কমছে, সব বিষয়গুলো আপনার কিন্তু রেকর্ডের আওতাভুক্ত হতে হবে। তাহলেই আপনি গরুর খামার করে লাভবান হবেন এবং আপনার গরু দ্রুত মোটা তাজা হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।